নমস্কার বন্ধুরা, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে চলে এলাম। তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশে কিন্তু আরও একটি নতুন রিক্রুটমেন্টের সম্ভাবনা তৈরি হয়েছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, ডাব্লিউবিপি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশে এবার চার হাজার চারশো মতো শূন্য পদে কিন্তু নতুন একটা নিয়োগের সম্ভাবনা তৈরি হয়েছে এবং এই নতুন নিয়োগের জন্য কিন্তু West Bengal Police State Welfare কমিটির তরফ থেকে এই নতুন নিয়োগের জন্য চিঠি পাঠানো হয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশে অর্থাৎ ডাব্লিউবিপিতে আবার নতুন করে কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হবে এবং West Bengal Police State Welfare কমিটির তরফ থেকে চিঠির মাধ্যমে কী কী জানানো হয়েছে এই নিয়োগ নিয়ে জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল লেটার নোটিশ, যেটা সম্প্রতি প্রকাশিত হয়েছে West Bengal Police State Welfare কমিটির তরফ থেকে। তো এখানে দেখতে পাচ্ছ অ্যাড্রেস দেওয়া আছে, এখানে বাঁ দিকে মেমো নাম্বার এবং ডান দিকে ডেট দেখতে পাচ্ছ তিরিশ চার দু হাজার চব্বিশ। তো লেটেস্ট নোটিশ, গতকালই কিন্তু এই নোটিশটা ইস্যু করা হয়েছে। তো দেখতে পাচ্ছ লেটারটা পাঠানো হয়েছে কার কাছে, the Director General and Inspector General of Police West Bengal, Bhabani Bhavan, Alipore, Kolkata twenty seven. তো এখানে সাবজেক্টে বলা হচ্ছে proposal for filling the vacancies of police driver with constable driver, addressing the shortage of police driver in West Bengal Police. তো এখানে নোটিশে যে বিষয়টা বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গ পুলিশে এই মুহূর্তে পুলিশ ড্রাইভারের সংখ্যা খুবই সীমিত রয়েছে এবং পশ্চিমবঙ্গ পুলিশে কনস্টেবল ড্রাইভার এবং পুলিশ ড্রাইভার পদে যে শূন্য পদ রয়েছে সেই শূন্য পদে নিয়োগের জন্য কিন্তু এই প্রপোজাল পাঠানো হয়েছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের ডিজি আইজিপির কাছে কিন্তু এই প্রপোজালটা পাঠানো হয়েছে, ঠিক আছে। তারপরে দেখো বলা হচ্ছে respected sir, with due respect and humble submission, I S I U B Bijiteshwar Raut, convener of the State Level Committee for Development, Welfare and Grievance Redressal in West Bengal Police, want to draw your kind attention a pressing issue concerning the shortage of police drivers within the West Bengal Police Force, primarily due to recent promotions and prolonged halt in recruitment process. যেটা বলা হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের State Level Committee for Development, Welfare and Grievance Redressal, তার যে সম্মানীয় কনভেনার সাহেব রয়েছেন, এখানে তার নামটা উল্লেখ করা আছে। তো তিনি কিন্তু এই বিষয়ে প্রপোজালটা পাঠিয়েছে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশে এই মুহূর্তে কিন্তু পুলিশ ড্রাইভারের সংখ্যা ওয়েস্ট বেঙ্গল পুলিশ ফোর্সে খুবই কম রয়েছে এবং এটা কিন্তু সম্প্রতি যে প্রমোশন হয়েছে এবং বেশ কয়েক বছর ধরে রিক্রুটমেন্ট প্রসেসে হল্ট রয়েছে, এর জন্য কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ ফোর্সে রিসেন্টলি পুলিশ ড্রাইভারের সংখ্যা অনেকটাই কমে গেছে। তারপরে দেখো বলা হচ্ছে in recent times the workload of the West Bengal Police has significantly increased with responsibilities Ranging from maintaining law and order to managing cultural events, sports activities, community related programs and election duty. অর্থাৎ বলা হচ্ছে সম্প্রতি তাৎপর্যপূর্ণভাবে পশ্চিমবঙ্গ পুলিশের কাজের চাপ অনেকটাই বেড়ে গেছে। Election duty, community related program এবং সেই সঙ্গে বিভিন্ন স্পোর্টস ইভেন্ট, কালচারাল ইভেন্ট এই সমস্ত বিষয়ে কিন্তু ল অ্যান্ড অর্ডার মেনটেন করার জন্য সম্প্রতি পশ্চিমবঙ্গ পুলিশের উপর কিন্তু প্রচুর চাপ এসছে। এবং তারপরে কি বলা হচ্ছে, Notably in the last two months four hundred twenty six police drivers who are previously attached to driving duties have been promoted to the rank of Assistant Sub Inspector of Police Motor Transport, further exacerbating the shortage of drivers. It is worth mentioning that while the sanctioned strength of police drivers stand at around four thousand seven hundred, the actual strength is a mere three hundred police drivers. তো এখানে যেটা বলা হচ্ছে সম্প্রতি যে চারশো ছাব্বিশটি শূন্য পদে পুলিশ ড্রাইভার থেকে কিন্তু পুলিশের Assistant Sub Inspector of Police Motor Transport এই পোস্টে কিন্তু পদোন্নতি হয়েছে, অর্থাৎ প্রমোশন হয়েছে, ঠিক আছে। এবং এর ফলে কিন্তু এই শূন্যপদ আরও বেড়ে গেছে এবং পুলিশে কিন্তু ড্রাইভারের সংখ্যা অনেকটাই কমে গেছে, ঠিক আছে। এবং এই যে সমস্যাটা কিন্তু তীব্রতর হয়েছে। এবং সেই সঙ্গে আরও জানানো হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশে কিন্তু স্যাংশন পুলিশ ড্রাইভারের পোস্টের সংখ্যা রয়েছে চার হাজার সাতশো, কিন্তু এই মুহূর্তে তিনশো মতো পুলিশ ড্রাইভার কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশে কাজ করছে। অর্থাৎ এখানে যদি আমরা হিসাব করি চার হাজার সাতশো মাইনাস তিনশো, তো এই মুহূর্তে কিন্তু চার হাজার চারশো মতো শূন্যপদ ফাঁকা রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশে পুলিশ ড্রাইভার পোস্টে। তো বুঝতেই পারছো যে পশ্চিমবঙ্গ পুলিশে কিন্তু চার হাজার চারশো মতো শূন্য পদে পুলিশ ড্রাইভার রিক্রুটমেন্টে কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েছে, ঠিক আছে।